হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পুজোর আর একদম বেশি দেরি নেই। পুজোর আগে সবাই চায় একটু ফিট, স্লিম আর কনফিডেন্ট দেখাতে, আর কিন্তু জিমে যাওয়ার সময় বা এক্সট্রা হেভি ডায়েট ফলো করা অনেকের পক্ষেই সম্ভব হয় না। তাই আমি ভেবেছি যে একটা দশ দিনের FatBurn চ্যালেঞ্জ করব এবং সেখানে দেখাবো যে কীভাবে সিম্পল এক্সারসাইজ, ডায়েট এবং Healthy lifestyle এর মাধ্যমে তোমরা শরীরকে অনেকটা লাইট করতে পারবে। প্রথমেই আমি বলে দিচ্ছি যে আমার দুদিনের সকাল থেকে রাত অবধি সমস্ত খাবার দাবারের লিস্ট আমি তোমাদের সাথে শেয়ার করব এবং ভিডিও শেষে তোমাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে, তো কিপ ওয়াচিং my video. প্রথমেই বলি, আমার দিনটা শুরু হয় উষ্ণ গরম জল দিয়ে বা উষ্ণ গরম জলে চিয়া সিড ভিজিয়ে খেয়ে। এবার তোমরা লেবু জল খেতে পারো। আমার লেবু জলটা পার্সোনালি ভালো লাগে না, অ্যাসিডিটি হয়ে যায় সকালবেলায় খালি পেটে খেলে, কিন্তু তোমাদের যদি শরীরে স্যুট করে তোমরা অবশ্যই খেতে পারো, কোনো বাধা নেই। তারপরে আমার যেটা কাজ সেটা হলো তিরিশ মিনিট যোগা করা এবং পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করা। এই রুটিনটা তোমরা যদি ফলো করতে পারো, দেখবে সারাদিন অনেক এনার্জেটিক থাকবে এবং কোনো টায়ার্ডনেস হবে না, কাজে প্রচুর এনার্জি পাবে। আজকের ব্রেকফাস্টে আমার আছে, এটাকে লিট্টিও বলা যেতে পারে বা প্যানকেক বলা যেতে পারে, এবং এটা ভীষণ সুস্বাদু খেতে প্লাস হেলদি। এটার মধ্যে কী কী ইনগ্রেডিয়েন্টস আছে আমি বলে দিচ্ছি। এর মধ্যে আছে আটা, সুজি, পাট শাক, পেঁয়াজ আর লঙ্কা। ঠিক আছে, এটা দিয়ে সুন্দর করে অয়েল ফ্রিভাবে বানানো হয়েছে চাটুর উপরে, যেভাবে ঠিক রুটি বানানো হয় সেকে সেকে ঠিক সেভাবে। এবং সাথে আমি একটু সবজি নিয়েছি, তোমরা চাইলে সাথে একটা স্যালাড নিতে পারো, ডিম সেদ্ধ নিতে পারো এবং কিছু বাদাম খেতে পারো, তো সেটা তোমাদের ব্যাপার। আজকের ব্রেকফাস্টে আমার এটাই ছিল। চলো তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করা যাক। আজকে আমার লাঞ্চে ছিল লাল শাক ভাজা, পাট শাক এর তরকারি, একটা তরকারি মাছের এবং স্যালাড। আজকে আমি ইভিনিং স্ন্যাকে খাচ্ছি একটু কাঠবাদাম, কয়েকটা কিশমিশ এবং একটু মুসলি, সাথে চা। চাটা আমার কমন, চিনি ছাড়া চা আমি খাই, ব্ল্যাক টি হোক, গ্রিন টি হোক বা ব্ল্যাক কফি হোক, তো সেটাই আমি চিনি ছাড়া খাই। এটা আমার বরাবরের অভ্যাস, তো তোমরাও এই অভ্যাসটা করে নিতে পারো। প্রথমে খারাপ লাগলেও আস্তে আস্তে কিন্তু ভালো লেগে যাবে।
চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ হেলদি, টেস্টি অ্যান্ড প্রচুর প্রোটিনওয়ালা ডিনার শেয়ার করব। এখানে আমি নিয়েছি মুগের স্প্রাউট, ছোলার স্প্রাউট, সাথে একটু শসা কুচি আর একটু লেবু আর সাথে একটু বিট নুন। খুব একটা নুন বেশি দিতে লাগে না স্প্রাউট স্যালাডে। ভীষণ হেলদি একটা খাবার এবং এতটাই পেট ভরিয়ে রাখবে যে অনেকক্ষণ তোমার খিদে পাবে না। সাথে আমি একটা ডিম সিদ্ধ নিয়েছিলাম, তোমরা চেষ্টা করবে ডিনারটা আটটার মধ্যে নিতে। চলো ডে টুতে আমরা চলে এসেছি। আজকের ব্রেকফাস্টে আমার আছে ওটস প্লাস মুসলি একটু রোস্ট করা হালকা করে, এবং সাথে একটা কলা আর তিনটে ওভারনাইট সোকড অ্যালমন্ড। এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। আর সাথে ছিল কিছু কাঁচা ছোলা ভেজানো ছিল ওভারনাইট। এটা আমার ব্রেকফাস্টের জন্য এনাফ। লাঞ্চে আমি ভাত খাওয়াটাই বেশি প্রেফার করি, তবে ভীষণই অল্প পরিমাণে, তবে সাথে প্রচুর ভেজিস এবং স্যালাড এগুলো আমি খেতে বেশি ভালোবাসি, কারণ ভাত কম খেলে খিদে কিন্তু পাবেই, তাই জন্য অল্টারনেটিভ হিসেবে সবজি তোমাদের বেশি খেতেই হবে। আজকের ইভিনিং স্ন্যাকটা কিন্তু ভীষণ ভালো খেতে। দেখো মশলা ছোলা রয়েছে এখানে, শুধু ছোলা নয়, এর মধ্যে চানাও রয়েছে, বাদামও রয়েছে, আর সাথে রয়েছে চারটে কাজু বাদাম। ডিনারটা শেয়ার করার আগে চলো তোমাদের কিছু ইউজফুল টিপস দিয়ে দিই। দিনে অন্তত দুই থেকে তিন লিটার জল খাও, সফট ড্রিঙ্কস, চিনি, ফাস্ট ফুড এগুলো পুরোপুরি বাদ দাও। পর্যাপ্ত ঘুম ভীষণভাবে প্রয়োজনীয়, অন্তত সাত থেকে আট ঘন্টা। চেষ্টা করবে রাতের খাবার আটটার মধ্যে খেয়ে নিতে। আর স্ট্রেস কমাতে তোমরা মেডিটেশন করতে পারো বা গান বা অডিও স্টোরি শুনতে পারো। আজকে আমার ডিনারে আছে একটা রুটি, এক বাটি ডাল আর সাথে চার টুকরো গাজর আর চার টুকরো শসা। চেষ্টা করবে রাতে খুবই হালকা খাবার খাওয়ার। তোমাদের জন্য আজকে যে সারপ্রাইজটা রেখেছিলাম, চলো এবার সেটা আমরা ডিসক্লোজ করি। তোমাদের সাথে আজকে আমি দুটো ডায়েট চার্ট শেয়ার করব। এই চার্টগুলো তোমরা ফলো করতে পারো, আশা করি রেজাল্ট পাবে। আর তাছাড়া আমি আমার দুদিনের খাবার দাবারের সমস্ত রুটিন তো তোমাদের সাথে শেয়ার করলামই, তোমরা সেটাও ফলো করতে পারো। আশা করি এই ডায়েট ফলো করলে দশ দিনের মধ্যে তোমরা একটু হলেও রেজাল্ট পাবে এবং এনার্জি লেভেল অবশ্যই বাড়বে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে ডায়েট ফলো করার পাশাপাশি হালকা এক্সারসাইজ খুবই দরকার। প্রতিদিন অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট করতে পারো। এটা কোনো ম্যাজিক নয়, তবে যদি ঠিকমতো ফলো করো তাহলে দেখবে দশ দিনের মধ্যেই শরীর হালকা লাগবে এবং পরিবর্তনটা অবশ্যই তোমরা বুঝতে পারবে। ধীরে ধীরে ওজনও কমতে শুরু করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। এরকম আরও ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। দেখা হবে পরের ভিডিওতে, সবাইকে টাটা।